ওয়েস্টার্ন পার্সপেক্টিভে মানুষের যৌন আকর্ষণ এটা বিভিন্ন ধরনের হতে পারে বলে ওনারা মনে করেন এবং সেটার আলোকে তারা কিছু ক্যাটাগরাইজ করে থাকেন। এটাকে ওনারা নাম দিয়েছেন সেক্সুয়াল ওরিয়েন্টেশন বা সেক্সুয়াল আইডেন্টিটি, অর্থাৎ কার যৌন আকর্ষণ কার প্রতি, কোন দিকে, এগুলোর একটা বিভাজন তারা করেছেন। এগুলোর অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো বিভাজন আছে, তবে মৌলিকভাবে তারা এটাকে তিনটা ভাগ করেছেন। একটা হচ্ছে হেটেরোসেক্সুয়াল, আর একটা হচ্ছে বাইসেক্সুয়াল, আর একটা হচ্ছে হোমোসেক্সুয়াল। হেটেরোসেক্সুয়াল হচ্ছে বিপরীত লিঙ্গের প্রতি যারা আকর্ষণ অনুভব করে, অর্থাৎ এমন পুরুষ যে নারীর প্রতি যৌন আকর্ষণ অনুভব করে, অথবা এমন নারী যে নারী পুরুষের প্রতি যৌন আকর্ষণ অনুভব করে। এটা স্বাভাবিক এবং পৃথিবীতে বেশিরভাগ মানুষ এরকমই, আলহামদুলিল্লাহ। এবং এটাই হচ্ছে আল্লাহর দেয়া সুন্নাহ যে নারী পুরুষ তাদেরকে এমনভাবে বায়োলজিক্যাল ডিফারেন্সেস দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন, তাদের দৈহিক গঠন, তাদের চিন্তা চেতনা, এগুলো এমনভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন, একজন নারী স্বভাবতই পুরুষের প্রতি আকৃষ্ট হবে এবং একজন পুরুষ স্বভাবতই নারীর প্রতি আকৃষ্ট হবে। এটাই স্বাভাবিক, এটাই প্রাকৃতিক নিয়ম। তো এটাকেই, এই ওরিয়েন্টেশনকে ওরা নাম দিয়েছে হেটেরোসেক্সুয়াল। সেই হিসেবে আমরা সবাই হচ্ছি হেটেরোসেক্সুয়াল, অর্থাৎ আমরা পুরুষরা নারীদের প্রতি আকৃষ্ট হই এবং নারীরা পুরুষদের প্রতি আকৃষ্ট হই। আরেকটা ক্যাটাগরি আছে বাইসেক্সুয়াল। বাইসেক্সুয়াল হচ্ছে এমন নারী বা পুরুষ যারা নারী পুরুষ উভয়ের প্রতি আকৃষ্ট হয়, অর্থাৎ এমন পুরুষ যার কাছে নারীও ভাল লাগে পুরুষও ভাল লাগে সমান তালে, অথবা এমন নারী যার কাছে পুরুষও ভাল লাগে আবার নারীও ভাল লাগে, তাদেরকে বলা হচ্ছে বাইসেক্সুয়াল। তিন নম্বর যে ক্যাটাগরি সেটা হচ্ছে হোমোসেক্সুয়াল বা সমকামিতা, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয় বা আলোচনার বিষয়। সেটা হচ্ছে সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ অনুভব করা। নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা এ ধরনের অনুভূতি থেকে আল্লাহর কাছে পানাহ চাই। বাংলা যেটাকে সমকামিতা বলে, ইংরেজিতে তারা এই ক্যাটাগরিকে নাম দিয়েছে হোমোসেক্সুয়ালিটি। অর্থাৎ একজন পুরুষ তার কোনো নারীর প্রতি আকর্ষণ নেই, সে নাকি পুরুষদেরকেই তার কাছে পছন্দ হয়, পুরুষকে ভাল লাগে, পুরুষকে সে কাছে পেতে চায় পুরুষ হয়েও। অথবা একজন নারী, তার সাধারণত পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কথা ছিল, কিন্তু সে নারী, ওই নারীর কাছে পুরুষ ভালো লাগে না, তার কাছে ভালো লাগে হচ্ছে নারী। পুরুষের পুরুষ ভালো লাগে, নারীর নারী ভালো লাগে। এই আকর্ষণের নাম দিয়েছে তারা হোমোসেক্সুয়ালিটি। তা আমরা বলেছি যে এটা অত্যন্ত গর্হিত একটি কাজ, পাপ কাজ, যেটি লূত আলাইহিস সালামের সময়কালে শুরু হয়েছিল। এই পাপের কারণে আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে ধ্বংস করে দিয়েছিলেন। এবং এই আইডিয়া জেনারেট কে করেছিল, কার মাথা থেকে আইডিয়াটা এসেছিল?
হ্যাঁ, ঠিকই বলেছেন, শয়তানের মাথা থেকে এই আইডিয়াটা এসেছিল এবং শয়তানি আইডিয়া জেনারেট করে মানুষের সাথে শেয়ার করে মানব গোষ্ঠীর মধ্যে এই আইডিয়াকে প্রমোট করেছে। এটা হচ্ছে শয়তানিক আইডিয়া। তো লূত আলাইহিস সালামের কওমের ধ্বংসের পর থেকে শয়তান কিন্তু বসে নেই, শয়তান তার মিশন নিয়ে আছে। He is in his mission. নানা জাতিগোষ্ঠীর মাঝে শয়তানের এই প্ররোচনায় প্রায় এই সমকামিতা মাথাচাড়া দিয়ে উঠেছিল বিভিন্ন সময়ে। আপনারা ইতিহাস ঘেঁটে থাকলে দেখবেন সেই মিশরীয় সময়কালে, সেই মেসোপটেমিয়াম যে সভ্যতা, সেই সময়কালে, গ্রিকদের সময়কালে বিভিন্ন সময়ে এটা মাথাচাড়া দিয়ে উঠেছে এই অশ্লীলতা শয়তানের প্ররোচনায় যুগে যুগে। এবং এটা বাড়তে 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 এখন এমন একটি পর্যায়ে চলে এসেছে, এত শক্তিশালী পর্যায়ে এই সমকামিতার বিষয়টি এর আগে কখনো আর যায়নি। বিশেষ করে এটা আশির দশকে এসে একটা আন্দোলনের রূপ নেয়। আশির দশকে এসে বা নব্বইয়ের দশকে এসে এটা একটা মুভমেন্টের রূপ নেয়, যেটাকে তারা নাম দিয়েছে এলজিবিটি। আপনারা ফেসবুকে গত কয়েক সপ্তাহ ধরে প্রায় এই এলজিবিটি এলজিবিটির কথা শুনে থাকবেন, বিভিন্ন লেখনীতে, বিভিন্ন বক্তব্যতে এই এলজিবিটি মুভমেন্টের কথা শুনে থাকবেন। এটা এখন আর শুধু স্বাভাবিক কোনো একটা অবস্থায় নেই, এটা একটা মুভমেন্টের রূপ নিয়েছে এলজিবিটি। এলজিবিটি হচ্ছে এই আন্দোলনের একটা নাম, শর্ট ফর্ম। এল দিয়ে বোঝানো হচ্ছে লেসবিয়ান, জি দিয়ে গেই, বি দিয়ে হচ্ছে বাইসেক্সুয়াল, আর টি দিয়ে হচ্ছে ট্রান্সজেন্ডার। এই চারটা মিলে ওরা এই আন্দোলনের নাম দিয়েছে এলজিবিটি। লেসবিয়ান মানে হচ্ছে এমন নারী যে নারীর প্রতি আসক্ত, আর গে মানে হচ্ছে এমন পুরুষ যে পুরুষের প্রতি আসক্ত, আর বাইসেক্সুয়াল আমরা কিছুক্ষণ আগেই বলেছি এমন নারী বা পুরুষ যে নারী পুরুষ উভয়ের প্রতি সমানভাবে আসক্ত, আর T stands for transgender. ট্রান্সজেন্ডারের কথা আপনারা শুনে থাকবেন।